বাড়িত?
কি হরি মানে? আমি ভিডিও করতাছি, আমি বতা মারা কন্ডম ক্রিয়েটর হইয়াম। আইনের কামাই হরিঙ্গা যাই নিতে ধর।
কাম কাজ চালাই আছ যে ফাতলামি শুরু করছস, এগুলো করলে এখন কোনো লাভ নাই, কোনো টেহা পয়সা পাইতি না কিন্তু।
এ বুড়িয়া বেটা কি কয় ইনকাম নাই, এনে লাখ লাখ টিয়া মাইসা কামাইতাছে। বন্ধু যা মিলিয়ন বাবার উনে যাই, উনি গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। আর টিয়া কি ইনকাম কর দেখাইতাছি।
ফেসবুকের ইনকাম শেষ, তাবিজ বেচপাম লইছি নতুন বেশ। আমার শিষ্যগুলা গেছে কই? সারাদিন মাজারও জিগির ফিগির করব, আমার ভাল লাগবো। বিভিন্ন ভিডিও টিডিও হইরা আপলোড করবো, আমার ভাল লাগবো। শিষ্যরা কই গেছে?
ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আইসা পড়ছি মিলিয়ন বাবার দরবারে। বাবা ফু দিলে মিলিয়নে হিট করে। বাবা আমি কি পারবো?
পারবা না মানে? তোমার প্রতিভা পাছা দিয়ে বায়ে ভরতাছে। তোমার ক্যামেরা কোনটা?
বাবা এই যেটা।
এই ভিডিওটা 1 বিলিয়ন ভিউ হইব।
বাবা এটা কেমনে সম্ভব? 1 billion view.